হ্যালো গাইস, আরেকবার আমি দেখাচ্ছি, এই যে স্লিপারে এই মেয়েটা পড়ে আছে।
ভিডিও করতে ভুলে গেছে। আর এই একটা সাহস দেখলে বাঁচি না বাবা।
এই যে এইখানে নীলু, নীলু দেখুন কেমন করে উঠছে। আপনারা আমার সঙ্গে থাকুন, তাহলে আমি দেখাতে পারবো কিভাবে ওরা স্লিপারে চড়ে।
এরকম ভিডিও করলে তোকে সত্যি ওই যে কমেন্ট করে করে না, ফানি কমেন্ট করবে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন।
ভিডিও করিস রে।
ও আরেকটা জরুরি কথা যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা আমরা কিন্তু আর্মি মেলায় এসেছিলাম, সেখানে প্রতারিত হয়ে মানে ভুল দিনে চলে এসেছি। তাই জন্য আমরা কি করব বুদ্ধি না পেয়ে পার্কে এসেছি, বড় পার্কে।
পার্কে ঢুকে গিয়েছে।
এই যে আমার সাথে এরা আর এই যে ইনি এসেছেন, এই যে এই যে হাই করে দাও,
বাবা আমার হাই
তোমরা হাই করে দাও।
হাই,
হাই কর বাবা।
তো এখন আমরা কুড়ি টাকা দিয়ে টিকিট কেটেছি। এবার সব কিছুতে না চললে আমাদের লস হয়ে যাবে, সেই কারণে আমরা এখানে যা যা আছে সব কিছুতেই চড়বো।
করিস না ওরকম। নে ভিডিও কর, ওরে নামে গেল।
দেখা যাক আমার বুনু নীলুকে নিয়ে নামতে পারে কি না, আপনাদেরকে সেটা ভিডিও করে দেখাচ্ছি।
এরকম ওরে বাবা, আমার গেল সব।
বাই বাই, আজকে এইটুকুই, পরের দিন আবার দেখাবো।